দেখতেই পাইরা এখানে চিকেন রাখা। তো আজকের ভিডিওটা একটু স্পেশাল হইব, আজকে আমি চিকেন রান্না করবো, ঠিক আছে। সো নমস্কার প্রিয় দর্শক, আমি সঞ্জীব, সবাইকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওটা শুরু করলাম। তো আজকের সম্পূর্ণ ভিডিওটা কুকিংয়ের থাকবো, ঠিক আছে। সো আজকে আমি রান্না করলাম চিকেন। সো আমি কীরকম রান্না করলাম এটা আমি মানে একটু শেয়ার করি আপনার লগে, ঠিক আছে। সো সম্পূর্ণ ভিডিওটা দেখবা কীরকম হয়, একটু কমেন্টে জানাইবা। রান্না বান্না পারি না, তারপরে একটু চেষ্টা করি। এদিকে আমি মাংসগুলা ইয়ে করিয়া রাখি দিছি, ঠিক আছে। আর এখন আমি রান্না স্টার্ট করে দিব। তো এখানে আমি বাটার দিয়া দিছি। তো প্রিয় দর্শক, আমি তেল তো আগে দিলেইছি, আপনারা দেখছেন মাংসের মধ্যে আমি আগে তেল দিয়া দিলেইছি, কাঁচা তেল। সো এখন আমি সম্পূর্ণ রান্নাটা বাটার দিয়া করলাম, এখানে সম্পূর্ণটা বাটার আছে। সো এখন আমি চিকেনগুলা দিয়া দিব, এই যে লেগ পিস। এখন আমি অল্প জল দিয়া দিব, এই যে যে মশলাগুলো রয়েছে বাটির মধ্যে মশলাগুলো দিয়া দিলাম, জলও দিয়া দিলাম, ঠিক আছে। রান্না কিন্তু পারি না, বাট ওই রান্না যখন করলাম একটু শেয়ার করি। তো এবার ডাকিয়া দিলে এরকম। তো প্রিয় দর্শক, মোটামুটি বয়েল হয়ে গেছে। আর আমি কিন্তু আমার মতো করিয়া রান্না করলাম, ঠিক আছে। জানি না হওয়ার নেই, বাট আজকে খাওয়ার ইচ্ছা হয়েছে, কই না সত্যি গেছি গিয়ে চিকেন আনছি, খাওয়ার ইচ্ছা হয়েছে, কই নিজে যখন রান্না করলাম তো একটু শেয়ার করি আর কি, ঠিক আছে। তো জানি না কীরকম হওয়ার। তো এখন আমি দিয়া দিব এটার মধ্যে আদা বাটা, রসুন বাটা আর কাঁচামরিচ বাটা, ঠিক আছে। এই যে তো প্রিয় দর্শক, আর বেশি সময় না হয়ে যাব। আর কালারটা কীরকম হয়েছে একটু কমেন্টে জানাইবা, ঠিক আছে। আর কথা হলো কি, আমি কিন্তু রান্না বান্না করতে পারি না, জাস্ট আজকে ইচ্ছা হয়েছে ওই চিকেন আনছি, নিজে রান্না করলাম, ওটাই আর কি, ঠিক আছে। সো আর বেশি সময় না হয়ে যাব। এই যে তেল বাইরে শুরু হয়ে গেছে, এই দেখুন।
তো প্রিয় দর্শক, মোটামুটি কষানি হয়ে গেছে, মোটামুটি কিতা পুরোপুরি কষানি হয়ে গেছে। তো এখন জল অ্যাড করবো, ঠিক আছে? জল দিলে পরে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো প্রিয় দর্শক, ফাইনালি রান্না হয়ে গেছে। এই যে কীরকম হয়েছে একটু কমেন্টে জানাইবা, ঠিক আছে? এখন দিয়ে দেবো গরম মশলা। তো আজকের রান্নাটা কীরকম লাগলো কমেন্টে জানাইবা, ঠিক আছে? তো আজকের লিগে ভিডিওটা এতটুকুই।